আপাত দৃষ্টিতে মনে হতে পারে আওয়ামী লীগ একটি অত্যন্ত সুবিধাজনক সময় পার করছে। তারা মোটামুটি বিরোধী দলকে মাঠ থেকে সরিয়ে দিয়েছে। বিরোধী দলের প্রধান দুই কার্যালয় বন্ধ, তালাবদ্ধ। বিএনপির মোটামুটি আটটি জেলা বাদে অন্যান্য সকল জেলার কার্যালয়ে তালা দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং বিএনপি এই সময় মাঠে খুব কার্যকর কিছু করতে পারবে এমনটি অন্তত দৃশ্যত মনে হচ্ছে না। বিএনপি চেয়ারপারসন বন্দী, অ্যাক্টিং চেয়ারম্যানকে দেশে ফিরতে দেওয়া হচ্ছে না। মহাসচিব থেকে যারা নীতি নির্ধারণী মহলে আছেন, বিএনপির বিভিন্ন নীতি কৌশল যারা নির্ধারণ করেন, তারা মোটামুটি সকলেই কারাগারে। বিএনপির একেবারে কর্মী পর্যায়ে, তৃণমূল পর্যায়ে যারা কাজ করেন তারা হয় কারাগারে, না হলে এলাকা ছাড়া। তাহলে এমন অবস্থায়, এত স্মুথ একটা অবস্থায় আওয়ামী লীগের তো অনেক বেশি নির্ভর থাকার কথা ছিল, কিন্তু আওয়ামী লীগের মধ্যে এত অস্বস্তি, এত ভীতি কেন আমরা লক্ষ্য করি? আপনারা প্রশ্ন করতে পারেন আমি ভীতি কোথায় দেখলাম? আমি দুটো খবরের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই দুটো খবর বিশ্লেষণ করলেই বোঝা যাবে আওয়ামী লীগের অস্বস্তি, তীব্র ভীতি এবং এক ধরনের কি হবে, কি হতে যাচ্ছে, তারা সামাল দিতে পারবে কিনা, এই প্রশ্নগুলো তাদের নিজেদের মধ্যেই ঘুরপাক খাচ্ছে। বলে রাখা ভালোই, আলোচনা আমি যখন করছি তখন মোটামুটি প্রত্যেকটা আসনে, তিনশো আসনের প্রত্যেকটাতেই তীব্রভাবে সহিংসতা ছড়িয়ে পড়েছে। এই সহিংসতা আওয়ামী লীগের মনোনীত প্রার্থী বনাম আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে। এই সহিংসতায় গোলাগুলি যেমন হচ্ছে, কোপানো হচ্ছে, চাপাতি ব্যবহার হচ্ছে, রগ কেটে দেয়া হচ্ছে, বাবাকে না পেয়ে ছেলেকে, ছেলেকে না পেয়ে বাবাকে হত্যা করা হচ্ছে এবং ভীষণ রকম একটি অরাজক অবস্থা এই আসনগুলোতে চলছে। এবং মজার বিষয় হচ্ছে, কালকে একটি পত্রিকার হেডলাইন হয়েছে, উভয় সংকটে পুলিশ। পুলিশ এতদিন চোখ বন্ধ করে আওয়ামী লীগকে সেভ করে এসছে। পুলিশ এতদিন চোখ বন্ধ করে বিরোধী দলের সাথে যদি আওয়ামী লীগের কোনো গোলমাল হয়েছে, বিরোধী দলকে ধরপাকড়ের মধ্যে দিয়ে, বিরোধী দলকে চাপে রাখার মধ্যে দিয়ে, বিরোধী দলকে নেতাকর্মীদেরকে তুলে নিয়ে যাওয়ার মধ্যে দিয়ে সরকারকে এক ধরনের দায় মুক্তি দিয়েছে। কিন্তু এখন যখন আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের দ্বন্দ্ব, ঘটনা ঘটাচ্ছে আওয়ামী লীগের এই কর্মীরা, আবার সেই ঘটনা ঘটছে, তার সাফারার বা ভিকটিম হচ্ছেন আওয়ামী লীগের দলের মানে অন্য কর্মীরা, তখন পুলিশ একটা উভয় সংকটে পড়েছে, কার কথা তারা শুনবে? সুতরাং এমন অবস্থায় সরকার স্বস্তিতে নাই। শুধু স্বস্তিতে নাই বললে ভুল হবে, সরকার খুবই, আমার আপাত মানে যেই খবরগুলো আমি দেখছি অ্যানালিসিস করলে বোঝা যায় সরকার নিজেরা চিন্তা করছে সাত তারিখ পর্যন্ত তারা পার করতে পারবে কিনা, এবং যদি সাত তারিখ তারা পার করতেও পারে তার পরের অবস্থা কি দাঁড়াবে। কেন এই কথাটি বলছি? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সম্প্রতি বলেছেন ওয়ান ইলেভেন আর বাংলাদেশে হতে দেবে না ভারত। কেন তিনি এই কথাটি বলছেন আমরা একটু দেখি উনি কি বলছেন।
তার আগে একটু ওয়ান ইলেভেনের প্রেক্ষাপটটা বোধহয় বলা দরকার। দু হাজার আট সালে যখন ওয়ান ইলেভেন, দু হাজার ছয় সালে যখন ওয়ান ইলেভেন হয় এবং তারপরে সাত আট, সাত না সরি ওয়ান ইলেভেন দু হাজার সাত সালে হয়, সাত আট একটি আর্মি ব্যাকড গভর্নমেন্ট ছিল সেই সময়। এবং এই সরকার যখন আসে, আর্মি ব্যাকড এই সরকার যখন আসে, তখন আওয়ামী লীগ সবচেয়ে আগে তাদের সমর্থন দিয়ে বলেছিল এক এগারো আমাদের আন্দোলনের ফসল। আওয়ামী লীগের সেই সময়কার মনস্তত্ত্বের কথা, আওয়ামী লীগের সঙ্গে সেই সময়ে ভারতের যোগাযোগের কথা প্রণব মুখার্জি তার বইতে তুলে নিয়ে এসছেন। সেই বইয়ে the coalition years, সেখানে তিনি স্পষ্ট বলেছেন যে ভারতের কাছে শেখ হাসিনা মানে বলেছেন যে যারা ওয়ান ইলেভেন ঘটিয়েছে বা যারা এর কুশীলব তাদের ব্যাপারে তেমন কোনো ব্যবস্থা তিনি নেবেন না। তিনি যদি ক্ষমতায় আসেন তাহলে তাদেরকে এক ধরনের দায় মুক্তি দেয়া হবে। এবং সত্যি সত্যি যখন আওয়ামী লীগ দু হাজার আট সালে ক্ষমতায় আসে তখন কিন্তু আমরা দেখি ওয়ান ইলেভেনের ব্যাপারে তারা অনেক রকম কথা বলে। এক এগারো সরকার এসেছিল, অসাংবিধানিক সরকার ছিল, সেই কারণে তারা সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তুলে দেয় যাতে বাংলাদেশে আরেকটি ওয়ান ইলেভেন না আসে। কিন্তু কিন্তু যারা ওয়ান ইলেভেন ঘটালো, ওয়ান ইলেভেনের অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ারফুল মানুষ যারা ছিল এক এগারো সরকারের, তাদের কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা আমরা নিতে দেখলাম না। তাদের সকলেই মোটামুটি বিদেশে আরাম আয়েশের জীবন পেলেন। তারা কেউ কেউ প্রাইস পোস্টিং হিসেবে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করলেন এবং তাদের মধ্যে একজন মাসুদ উদ্দিন চৌধুরী, ফেনীর মানুষ, তিনি সংসদ সদস্য হলেন দু হাজার আঠেরোতে এবং এখনো তিনি আরেকবার নির্বাচন করবার জন্য দাঁড়িয়েছেন। যদিও তার মার্কা লাঙল, কিন্তু তিনি তার পোস্টারে লিখছেন তিনি আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী। এবং যতদূর জানা যায় যে তিনি লাঙলে আট নির্বাচন করলেও আঠেরো সালে তিনি মূলত নৌকার নমিনেশন চেয়েছিলেন এবং নৌকা থেকেই তাকে বলা হয় যে আপনি আমাদের মার্কায় না করে লাঙলে করেন, আপনাকে আমরা জিতিয়ে আনবো। এবং আঠেরো সালে ঠিক তাই হয়েছিল। অর্থাৎ ওয়ান ইলেভেন যারা ঘটিয়েছে তাদের সঙ্গে ভারতের এবং পশ্চিমা দেশগুলোর একটি প্রত্যক্ষ মদত ছিল, সাহায্য ছিল, সাপোর্ট ছিল। এবং এই ওয়ান ইলেভেনের আগে আগে টিউসডে গ্রুপ বলে পশ্চিমা দেশগুলো একটি সার্কেল চালাতো, একটি গ্রুপ চালাতো, যেখানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, জাপান সহ যেই পশ্চিমা দেশগুলো আছে, ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত যে দেশগুলো আছে, তাদের মধ্যে দফায় দফায় মিটিং হতো, বসা হতো এবং সেখানে আওয়ামী লীগের অতি ইনফ্লুয়েন্সিয়াল নেতা যারা পরবর্তীতে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তারা সেই বৈঠকগুলোতে মাঝে মধ্যেই উপস্থিত হতেন এবং আওয়ামী লীগের সমর্থিত বা আওয়ামী লীগ করেন এরকম বুদ্ধিজীবী সাংবাদিক, তারাও কিন্তু সেই টিউসডে গ্রুপের সদস্য ছিলেন। সুতরাং ওয়ান ইলেভেন আওয়ামী লীগ যে তার আন্দোলনের ফসল বলে, এবং যে কথাটি আমি সব সময় বলি, আটে দু হাজার আটের নির্বাচন একটি জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের ফসল, সেটি খুব স্পষ্ট হয়ে যায় প্রণব মুখার্জির the coalition years যদি আমরা দেখি। যাই হোক, আবারও সেই ওয়ান ইলেভেনের কথা ওবায়দুল কাদের নিয়ে এসছে। কেন ওনার ওয়ান ইলেভেনের কথা মনে হচ্ছে? দৃশ্যত তো বিরোধী দলকে আমরা দেখতে পাচ্ছি না। তারাই বলছেন বিরোধী দল গুহায় চলে গেছেন, তারাই বলছেন বিরোধী দল কর্মসূচি ঘোষণা করে মাঠে থাকে না, তারাই বলছেন বিরোধী দলের কর্মসূচি হরতাল অবরোধ কেউ মানে না। তাই যদি হয়ে থাকে তাহলে তো শুধু আমরা আর মামুরা আছে মাঠে, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমর্থিত লোকজন মাঠে আছে। তাহলে এখন ওয়ান ইলেভেনের প্রশ্ন কেন আসছে? তিনি বলছেন এই দেশে আর ওয়ান ইলেভেন হবে না, ষড়যন্ত্র হচ্ছে কিন্তু এই দেশে আর ওয়ান ইলেভেন হবে না। পিটার হাস ভারতে গেছেন, কিন্তু ভারতের অবস্থান এক জায়গায়, তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না। খুব মজার বিষয়। এর মধ্যে তিনি পিটার হাসের ভারত সফরও নিয়ে এসেছেন। দৃশ্যত আমরা জানি বা গণমাধ্যমের কল্যাণে আমরা যেটুকু জানি সেটি হচ্ছে পিটার হাস বড়দিনের উৎসব পালন করতে ভারতে গেছেন। যদিও প্রশ্ন আসে, মাত্র বিশ দিন আগেই তিনি দীর্ঘ ছুটি কাটিয়ে শ্রীলঙ্কা থেকে ফিরেছেন। কাগজে কলমে তিনি শ্রীলঙ্কা থেকে ফিরেছেন, তিনি আসলে কোথায় গিয়েছিলেন আমরা জানি না। নভেম্বরের ষোলো থেকে নভেম্বরের সাতাশ পর্যন্ত তিনি অ্যাবসেন্ট ছিলেন, তারপরেই তিনি আবার চলে যান ভারতে। বড়দিন কাটাতে হলে তো তার নিজের দেশ যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা, যেখানে তার পরিবার পরিজন আছে। বড়দিন তো তাদের সঙ্গে পালন করবার কথা। ভারতে বড়দিন পালন করবার প্রয়োজনটা কেন হলো? সম্ভবত এটাকে বড়দিনের ছুটি হিসেবে দেখানো হলেও এর ভেতরে কোনো কিন্তু আছে, এবং এই কিন্তুটি ওবায়দুল কাদের নিজেই ফাঁস করছেন। তিনি বলছেন পিটার হাস ভারতে গেছে, ভারতের অবস্থান এক জায়গায়। ভারতের অবস্থান কোথায় সেটা মোটামুটি আমরা কম বেশি সবাই জানি। ভারত ঘোষণা দিয়েই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং ভারতের আহ শ্রীরাধা দত্ত কিংবা ভারতের যারা রেগুলার কলাম লেখেন, অবিনাশ পালোয়াল অবশ্য কিছুটা ব্যালেন্সে লেখেন, সুবীর ভৌমিক আরেকজন যিনি রেগুলার লেখেন, তাদের লেখনীতেই ভারতের অবস্থান মোটামুটি বেশ স্পষ্ট। তারা আওয়ামী লীগকেই বারবার বেছে নিতে চায় এবং ভারত মনে করে যে শেখ হাসিনা যতদিন আছে ততদিন আসলে ভারত আওয়ামী লীগের বাইরে অন্য কিছু চিন্তা করতে নারাজ, তাতে বাংলাদেশের সাধারণ মানুষ যতই বৈরী হোক না কেন।
ওয়ান ইলেভেন যদি ঘটানো হয় বা আসে, এই ব্যাপারে ওবায়দুল কাদের যেই আভাস দিচ্ছেন তাতেও বিষয়টি মোটামুটি ক্লিয়ার, এবং ওয়ান ইলেভেনের ইতিহাস থেকেও আমরা জানি এটা মূলত বিদেশি শক্তিরাই ঘটায়। এই বিদেশি শক্তির মধ্যে পশ্চিমা শক্তি যেমন আছে তেমনি আছে ভারত। এবং এইবার আমরা দেখছি দু হাজার আট সালে পশ্চিমা শক্তির সঙ্গে ভারতের যেই ভিউ সেটা মিলে গিয়েছিল, তারা উভয়ই মনে করেছিল আওয়ামী লীগকে ক্ষমতায় আনা বেটার হবে তাদের জন্য, এবং তারা আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিল, টু থার্ড মেজরিটি দিয়ে এনেছিল। কিন্তু দু হাজার চব্বিশের আগে স্পষ্টতই পশ্চিমা বিশ্ব এবং ভারতের দৃষ্টিভঙ্গি দুটা দুরকম হয়ে গেছে। ভারতের এক অবস্থান, পশ্চিমা বিশ্বের অন্য অবস্থান। এখন তার মধ্যে কার অবস্থান প্রিভেইল করবে সেটা সময়ই বলবে। তবে ওয়ান ইলেভেনের একটা সম্ভাবনা যে জোরে সোরে আছে সেটা সরকারের কার্যকলাপেও বোঝা যায়। কিরকম? সরকার অত্যন্ত ভীত। কেন এই কথাটি আমি বলছি? বলছি এ কারণে, এই যে আমি শুরুতেই বলেছিলাম সরকার বলছে বিরোধী দল গুহায় চলে গেছে, হরতাল অবরোধের ডাক দিয়ে কেউ রাস্তায় থাকে না, হরতাল অবরোধও কেউ পালন করে না। কিন্তু বিরোধী দল এখন যেটি করছে তার চেয়ে নিরীহ কর্মসূচি আর হতে পারে না। তারা লিফলেট বিতরণ করছে। সেই লিফলেটে তারা সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছে সাধারণ মানুষ যেন ভোট কেন্দ্রে না যায়। মজাটা হচ্ছে সাধারণ মানুষ এমনিতেই ভোট কেন্দ্রে যাবে না। যেই নির্বাচনে কোনো অনিশ্চয়তা নাই, যেই নির্বাচনে সরকারি দল কে হবে বিরোধী দল কে হবে সেটা আগেই সেটেলড, যেই নির্বাচনে মানুষের ভোট কোনো ডিফারেন্স মেক করে না, সেই নির্বাচনে সাধারণ মানুষ কখনোই ভোট দেয় নাই, দিতে যায়ও নাই। তবে হ্যাঁ, এইবারে পরিস্থিতি কিছুটা ভিন্ন। আপনারা দেখেছেন ইতিমধ্যেই গরিবদের যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বৃত্তি যেগুলো দেয়া হয় সেই কার্ডগুলো বিভিন্ন জায়গায় হুমকি দিয়ে আওয়ামী লীগের স্থানীয় নেতারা নিয়ে গেছেন যে ভোটের দিন ভোট দিয়ে এই কার্ড তারা ফেরত পাবেন। যদি ভোট তারা দিতে না যান, নৌকায় ভোট না দেন, তাহলে এই ভাতার কার্ডগুলো তাদেরকে দেয়া হবে না। ইতিমধ্যে আনসার ভিডিপিতে যারা কাজ করছেন সেই ষাট লক্ষ মানুষকে ইনস্ট্রাকশন দেয়া হয়েছে প্রত্যেকে যেন পাঁচজন করে তাদের পরিবারের সদস্যকে ভোট কেন্দ্রে নিয়ে আসেন। সেটা যদি আপনারা হিসাব করেন প্রায় সাড়ে তিন কোটি মানুষ ইতিমধ্যেই আওয়ামী লীগ চেষ্টা করছে জোগাড় করার, যাতে তারা ভোট কেন্দ্রে বাধ্যতামূলকভাবে এসে ভোট দিয়ে যান। এর বাইরেও আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি হুমকি ধামকি দেয়া হচ্ছে, ভোট কেন্দ্রে না গেলে পরবর্তীতে এলাকায় থাকতে সমস্যা হবে। এবং যারা সরকারি চাকরি করছেন তাদের উপরেও ইনস্ট্রাকশন এসছে নিজের আত্মীয় স্বজন পরিবার পরিজন নিয়ে ভোট কেন্দ্রে তাদের যেতে হবে এবং ভোট দিতে তারা বাধ্য। এই ভোট তারা দিতে চাক বা না চাক, চাকরি বাঁচাতে হলে তাদের ভোট কেন্দ্রে যেতে হবে। ভাতা ভোগ করতে হলে বা ভাতার সুবিধা পেতে হলে, রাষ্ট্রীয় এই সুবিধা পেতে হলে তাদেরকে ভোট কেন্দ্রে যেতে হবে। এরকম একটা সময় যখন বিএনপি তার সবচেয়ে নিরীহ কর্মসূচি চালাচ্ছে, লিফলেট বিতরণ করছে, সেখানেও আমরা দেখছি E C Alamgir E C sorry E C Anisur বলছেন যে যদি কাউকে লিফলেট দেয়া অবস্থায় পাওয়া যায় তার বিরুদ্ধে ব্যবস্থা যেন নেওয়া হয়। তিনি বলছেন, ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য লিফলেট বিতরণ করা হলে তা আমাদের চোখে পড়লেই ব্যবস্থা নেওয়া হবে। যদিও গত বিশে ডিসেম্বর আরেক নির্বাচন কমিশনার আলমগীর বলেছিলেন, ভোটারদের শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে যেতে নিষেধ করতে বাধা নাই, তবে সেটা অবশ্যই শান্তিপূর্ণভাবে শুধু বলা যেতে পারে। বিএনপি খুবই শান্তিপূর্ণ, খুবই অহিংস, খুবই নিরীহ কায়দায় কেবল লিফলেট ছড়িয়ে দিচ্ছে যে আপনারা ভোট কেন্দ্রে আসবেন না। তাতেই সরকার এত আতঙ্কিত কেন? তাতেই ইসি আনিসুরকে কেন বলতে হচ্ছে যে যেই মুহূর্তে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য লিফলেট বিতরণ করার খবর চোখে আসবে সেই মুহূর্তেই ব্যবস্থা নেওয়া হবে? এবং সেই ব্যবস্থা যে মাঠ পর্যায়ে নেওয়া হচ্ছে তার একটা উদাহরণ হলো মানিকগঞ্জে। মানিকগঞ্জে বিএনপির লিফলেট যখন বিতরণ করা হচ্ছিল তখন একজন ব্যবসায়ী বা দোকানদার সেই লিফলেটটি নেন, এর পরপরই সেই দোকান থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়, পুলিশ তাকে আটক করে। এর প্রতিবাদে সেই মার্কেট সমিতি তাদের মার্কেট বন্ধ রাখে এবং তারা সম্মিলিতভাবে থানায় যায় এবং সেই ব্যক্তিকে ছাড়িয়ে নিয়ে আসে। আপনারা বুঝতে পারছেন ভয়টা কতদূর পর্যন্ত গড়িয়েছে যে আপাত এত নিরীহ একটি কর্মসূচি, এত অহিংস, এত শান্ত একটি কর্মসূচি, লিফলেট বিতরণ, সেটিও সরকারকে কাঁপিয়ে দিচ্ছে। ইলেকশন কমিশনার খোদ বলছেন লিফলেট বিতরণের খবর পেলেই আটক করতে হবে। এমন একটি অবস্থায় তারা এইরকম কথা বলছেন যখন বিএনপির ত্রিশ হাজারের মতন নেতাকর্মী কারাগারে আছেন, নীতি নির্ধারণী মহলে যারা আছেন তাদের কেউই মোটামুটি বাইরে নাই, সকলেই কারাগারে। এমন একটা অবস্থা যখন বিএনপির সকল কার্যালয়, কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ে মোটামুটি সকল কার্যালয় তালাবদ্ধ, নেতাকর্মীরা এলাকা ছাড়া, তারপরেও তারা নিজেদের ভয়েই এত ভীত হয়ে যাচ্ছেন যে তারা কখনো ওয়ান ইলেভেন দেখতে পাচ্ছেন, আবার কখনো লিফলেট তাদের কাঁপিয়ে দিচ্ছে, তাদের ভিত টলে যাচ্ছে। সামান্য লিফলেট বিতরণকে কেন্দ্র করেই তারা ধরে নিয়ে যাচ্ছেন বিএনপির যারা লিফলেট গ্রহণ করেছে সেই সাধারণ ভোটারদের। এতেই বোঝা যায় ওপরে ওপরে কবরের শান্তি থাকলেও প্রচন্ড ভয়ভীত আওয়ামী লীগ। সেই ভয়টি শুধু নিজের দেশের সাধারণ মানুষকেই নয়, আন্তর্জাতিক মহলকেও ভয় পাচ্ছে আওয়ামী লীগ। তারা জানে দুই একটি দেশ ছাড়া আর কেউ তাদের পক্ষে নাই।